বেশ কিছুদিন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে স্ত্রীকে খুশি রাখবার বেশ কিছু টিপস। এই টিপসগুলোর মধ্যে বেশ কয়েকটা রয়েছে যে স্ত্রী যখন রেগে যাবে তখন আপনি চুপ করে থাকুন, ১ নম্বর। ২ নম্বর আছে যে স্ত্রী যখন ভীষণ রেগে যাবে বা রাগারাগি করবে তখন আপনি তাকে বোঝাবার চেষ্টা করুন যে কি হচ্ছে না হচ্ছে। আচ্ছা, ৩ নম্বর আছে স্ত্রী যখন রেগে থাকবে তখন ঝগড়া থেকে বিরত থাকুন। এরকম বেশ কিছু টিপস ঘোরাফেরা করছে। কিন্তু স্ত্রী কেন রেগে যাচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা কি করেছেন? অ্যাকচুয়ালি স্ত্রীরা স্বামীদের বাড়িতে এসে সাধারণত থাকে। তো স্ত্রী একটা ফ্যামিলি থেকে বিলং করে আর স্বামী আর একটা ফ্যামিলি থেকে বিলং করে। দুজন দুটো ফ্যামিলি থেকে মানুষ হয় এবং দুটো সম্পূর্ণ আলাদা ফ্যামিলি থেকে মানুষ হয়, দুটো আলাদা কালচার থেকে মানুষ হয়, দুটো আলাদা মানে একদম নতুন পরিবেশ থেকে আলাদা আলাদা আলাদাভাবে মানুষ হয়। এবার কি হয়, হয় আমরা মানে স্বামী স্ত্রী তখনই হয়, হয় লাভ ম্যারেজ হয়, নাহলে অ্যারেঞ্জ ম্যারেজ হয়। দুটো ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য যে দুটো মানুষ দুটো জায়গা থেকে মানুষ হয়েছে। এবার ফ্যামিলি একটা ম্যাটার করে প্রত্যেকটা, ধরুন আমি একটা মানুষ, আমার ফ্যামিলি একটা ম্যাটার করবে, আমি কীভাবে বড় হয়ে উঠছি, আমাকে কীভাবে বাড়ির লোকজন বড় করছে, এটা একটা ম্যাটার করে। আমার নিজস্ব কিছু বোধ বুদ্ধি আছে। সায়েন্স বলছে যে নিজের জিনগত ব্যাপারটাও যেরকম কাজ করে, তেমনি পরিবেশগত ব্যাপারটা কাজ করে এবং নিজস্বতা একটা কাজ করে। এই তিনটে মিলিয়ে একটা মানুষ তৈরি হয়, তিনটে জিনিস মিলিয়ে। এরপর মানুষ তখনই চেঞ্জ হয়ে যায় যখন পরিস্থিতি, পরিবেশ দুটোই চেঞ্জ হয়ে যায়। আর একটা জিনিস চেঞ্জ হয় যেটা আপনারা হয়তো মানে বারবার ভুলে যাচ্ছেন, মানুষের কথা। সবচেয়ে ক্রিটিক্যাল জায়গায় কিন্তু কথা। আপনি এমন কিছু টোন্ট কেটে বা ইনসাল্ট করে কথা বলবেন না যেটা যে কেউ, সে স্ত্রীর ক্ষেত্রে হোক বা স্বামীর ক্ষেত্রে হোক, সেটা অপমানজনক হয়ে দাঁড়ায়। প্রত্যেকটা মানুষের উচিত সামনের মানুষটাকে সম্মান জানানো, সে স্ত্রী হোক, স্বামী হোক, বাবা হোক, মা হোক, শ্বশুর শাশুড়ি, ভাসুর, যা ছেলে মেয়ে যেই হোক না কেন, তাকে সম্মান জানানো উচিত। অসম্মান না করলে দেখবেন কোথাও কোনো রকম অশান্তি হয় না। মনোমালিন্য হতে পারে কোনো জিনিস দেওয়া নেওয়া কি কোনো কাজকর্ম নিয়ে, কিন্তু সেটা একটা মারাত্মক অসম্মানের জায়গায় চলে যায় না। তখনই যায় যখন একজন আরেকজনকে অসম্মান করে। আর আমরা এই জায়গাটা থেকে কোনোভাবেই বিরত থাকতে পারি না। শুধু স্ত্রীকে শান্তিতে রাখার বা সে রেগে যাওয়ার কারণ নয়, কারণটা স্বামীও রেগে যাওয়ার কারণ, কারণটা বাবা মাও রেগে যাওয়ার কারণ, কারণটা শ্বশুর শাশুড়িও রেগে যাওয়ার কারণ। তাহলে আমাদের অ্যাকচুয়াল কারণটা কিন্তু অপমানজনক ভাষা, যেটা কিন্তু একদমই ইউজ করা উচিতই নয়। মানে সেটা মেনটেন করতে পারলে দেখবেন সমস্ত শান্তি কিন্তু বজায় আছে। আর একটা জিনিস স্বামী স্ত্রীর ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য, দুটো মানুষ কিন্তু দুটো জায়গা থেকে বিলং করে, দুটো কালচার থেকে বিলং করে, দুটো মত সম্পূর্ণ আলাদা। এই দুটো যখন অ্যাডজাস্ট করে থাকতে পারবে তখন কিন্তু একটা শান্তির সংসার তৈরি হয়। কিন্তু সেটার জন্য শুধু একজন নয়, সবাইকে, ফ্যামিলির সবাইকে, বাড়ির সবাইকে, স্বামী স্ত্রী সবাইকে অ্যাডজাস্ট করতে হবে, সবাইকে সব কিছু শুনতে হবে, মেনে নিতে হবে, মেনে নেওয়া উচিত, দরকার, প্রয়োজন শান্তি বজায় রাখার জন্য। ভালো থাকবেন।